আপনারা কি জানেন মুসলিম ভাই, মক্কা শরীফে প্রবেশ করার যে দরজাটা আছে, সেই দরজাটা, ফুল দরজাটা স্বর্ণের তৈরি। আর এই স্বর্ণের তৈরি দরজার নিচে যদি হাত রেখে আল্লাহ তাআলার কাছে আপনি কিছু বলেন, মৃত্যুর আগে হলেও আল্লাহ তাআলা আপনার সেই ইচ্ছেটা পূরণ করবেন। অবশ্যই মক্কা শরীফে যাওয়ার চেষ্টা করুন আর ভিডিওটা শেয়ার করুন। সুবহানাল্লাহ, আমার মুসলিম ভাই বোনেরা, এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। মক্কা শরীফের যে মিম্বরটা আছে, আমরা উপরে যে মিম্বরটা দেখি, সেই মিম্বরটা কিন্তু স্বর্ণের তৈরি এবং সেই মিম্বরটা কিভাবে এই উপরে তোলা হয়, এই ভিডিওর মাধ্যমে সেটাই আমরা দেখতে পারবো। অবশ্যই আপনি, আমি সবাই মনোযোগ দিয়ে দেখব। একটা শেয়ার করে দিয়ে আপনার আরেকটা ভাইকে দেখার সুযোগ করে দেবেন আপনার ছোট্ট একটা শেয়ারের মাধ্যমে। অবশ্যই এই শেয়ারটা করতেও কিন্তু ভুল করবেন না, কারণ এত সুন্দর ভিডিও আপনি কখনো ইন্টারনেট ট্রল করে কখনো পাবেন না। আর কমেন্ট বক্সে অবশ্যই মাশাআল্লাহ লিখে যাবেন, যাতে আপনার মাশাআল্লাহ দেখে আরেকজন উৎসাহিত হয়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। দেখুন, এই পৃথিবীর সবচেয়ে পবিত্র স্থান হলো মক্কা শরীফ। আর এই মক্কা শরীফে যখন হাজিরা হজ করতে চলে যান, তখন মক্কা শরীফটা ছোঁয়ার জন্য, জান্নাতি পাথরে চুমু খাওয়ার জন্য হাজিরা কতটা পাগল হয়ে যান। আল্লাহ তাআলা আমাদেরকেও তৌফিক দান করবেন, আমরাও একদিন আল্লাহ তাআলার ঘরে এভাবেই গিয়ে জান্নাতি পাথরে চুমু খাওয়ার জন্য হাজিদের সাথে যুদ্ধ করব, যুদ্ধ করে জান্নাতি পাথরে চুমু খেয়ে আসব, আল্লাহ তাআলার ঘরটা নিজ হাতে ছুঁয়ে আসব। এই দোয়াটা আল্লাহ তাআলা কবে কবুল করবেন আর কবে আল্লাহ তাআলার পবিত্র ঘরটা গিয়ে তওয়াফ করতে পারবো, এই আশায় প্রতিনিয়ত বসে থাকি। আপনারা সবাই কমেন্ট বক্সে আমিন লিখে যান, যাতে অতি দ্রুত আমার আপনার দোয়াটা আল্লাহ তাআলা কবুল করেন এবং আল্লাহ তাআলার পবিত্র ঘরটা আমাকে আপনাকে তওয়াফ করার তৌফিক দান করুন। দেখুন, লক্ষ লক্ষ হাজিরা এই জায়গায় গেছে হজ করতেন, লক্ষ লক্ষ হাজি, সব প্রত্যেকজন হাজি আল্লাহ তাআলার ঘরটা ছোঁয়ার জন্য কত চেষ্টা করতেছেন। কেউ পারতেছেন, কেউ পারতেছেনই না আল্লাহ তাআলার ঘরটা ছুঁতে। মাশাআল্লাহ, আল্লাহ তাআলা আমাদের ইচ্ছের, মনের সব ইচ্ছের কথা জানেন। অবশ্যই একদিন না একদিন আল্লাহ তাআলা আমাদের মনের সব ইচ্ছে পূরণ করবেন। আমরা সবাই কমেন্ট বক্সে আমিন লিখে যাই আর এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে যাই। আমিন।
সুবহানাল্লাহ। ভিডিওটা একটু লক্ষ্য করুন এবং ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখুন। দেখুন, একজন হাজী সাহেব হজ চলাকালীন অবস্থায় অসুস্থ হয়ে পড়ছেন। একজন মক্কা শরীফের দায়িত্বরত আর্মি ভাই এবং পুলিশ ভাই মিলে এই হাজী সাহেবের কপালে এবং তার পুরো শরীরে জমজমের পানি ছিটিয়ে দিতেছেন। মাশাআল্লাহ। এতেই বোঝা যায় মক্কা শরীফ অথবা মদিনা শরীফের দায়িত্বরত যে পুলিশ ভাইরা থাকেন, তারা অত্যন্ত পরিমাণে ভালো মানুষ থাকেন এবং তারা ভালো মানুষ হন। এই ভিডিওটা দেখলেই আপনি সেটাই বুঝতে পারবেন। ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট বক্সে সুবহানাল্লাহ লিখে যাবেন। সুবহানাল্লাহ। আপনি এখন যে পানিগুলো দেখতে পারতেছেন, এই পানি দিয়ে মক্কা শরীফ অথবা মদিনা শরীফের পবিত্র জায়গাগুলো পরিষ্কার করা হয়, যাতে হাজিরা এই পরিষ্কার জায়গায় নামাজ এবং তারা সঠিকভাবে ইবাদত করতে পারে। এবং এই পানিতে এক ধরনের জীবাণুনাশক মিক্স করা হয়, যাতে এইখানে কোনো ধরনের জীবাণু এবং ময়লা অতি দ্রুত যাতে সফা হয়ে যায় এবং ময়লা পরিষ্কার হয়ে যায়, তার জন্য এক ধরনের মেডিসিন ব্যবহার করা হয়। সুবহানাল্লাহ, দেখুন মক্কা শরীফের দায়িত্বরত ভাইরা কি সুন্দর করে মক্কা শরীফটাকে পরিষ্কার করছেন। সুবহানাল্লাহ, আপনি যদি মুসলিম হয়ে থাকেন তাহলে এই ভাগ্যবান ভাইটাকে দেখবেন আর কমেন্ট বক্সে আলহামদুলিল্লাহ বলবেন, কারণ এই ভাগ্যবান ভাইকেও এই অবস্থায় আল্লাহ তাআলার ঘরটা আল্লাহ তাআলা তওয়াফ করার জন্য আল্লাহ তাআলা তৌফিক দান করছেন। আমিন। আল্লাহ তাআলা কবে আমাদের দোয়াটাও কবুল করবেন আর আল্লাহ তাআলার ঘরটা তওয়াফ করার আমাদেরকেও সুযোগ করে দেবেন। আল্লাহ তাআলা যেন আমাদের দোয়াটা অতি দ্রুত কবুল করেন। আমিন। সুবহানাল্লাহ, কিউট হাজি সাহেবরা মক্কা শরীফের দায়িত্বরত ভাইদের সাথে খুনসুটি করছেন, আর মক্কা শরীফের দায়িত্বরত ভাইরা এই কিউট হাজি সাহেবদেরকে আদর করে দিচ্ছেন। মাশাআল্লাহ, এই দৃশ্যগুলো আমি আপনাদের মধ্যে তুলে ধরি। আপনাদের কাছে ভালো লাগলে মাশাআল্লাহ বলবেন আর ভিডিওটা শেয়ার করে দেবেন।